এই পর্বে আমরা কথা বলবো ENCODER নিয়ে। What is encoder? Encoder এমন একটা ডিজিটাল সার্কিট যেটার কাজ হচ্ছে মানুষের যে বোধগম্য ভাষা সেটাকে মেশিন ভাষা বা কম্পিউটারের ভাষায় কনভার্ট করা, অর্থাৎ আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় রূপান্তর করা। ডিকোডার কি? কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা। তো এখন এখানে মূলত আমাদের হচ্ছে যে two to the power n সংখ্যক ইনপুট থেকে আমরা এন সংখ্যক আউটপুট পাই। ব্যাপারটা কিরকম? ENCODER এর ক্ষেত্রে আমরা আমাদের আউটপুট থাকে, ইনপুট থাকে হচ্ছে D zero, D one, D two, D, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি পাই? দুইটা আউটপুট পাই। কেমন ব্যাপারটা? ENCODER কি? ENCODER হচ্ছে মানুষের যে ভাষা, মানে যে ডেসিমেল আছে, ডেসিমেল সংখ্যা পদ্ধতি, সেটা সেটাকে কোথায় কনভার্ট করবে? বাইনারিতে কনভার্ট করবে। ধরো এই ডি জিরো মানে কি? আমাদের হচ্ছে যে জিরো সংখ্যাটা, ওয়ান কি? One, two, three. তো বিষয়টা হচ্ছে ধরো এখানে জিরো, ওয়ান, টু, থ্রি এগুলো ইনপুট। এখন ভাই সহজ কথা হচ্ছে এই জিনিসগুলার যে বাইনারি ভ্যালুটা আছে, জিরো এর বাইনারি ভ্যালু কত? জিরো জিরো না? এখানে জিরো জিরো দেখাবে। ওয়ান যখন টু থাকবে, অর্থাৎ ওয়ানে যখন হাই ভোল্টেজ থাকবে, তখন ওয়ানের বাইনারি মান কত হয়? ওয়ানের বাইনারি মান কত হয়? জিরো ওয়ান না? এখানে জিরো ওয়ান দেখাবে। ওটা এমন ভাবেই মূলত কাজ করে। যখন টু এ হাই ভোল্টেজ থাকবে তখন টু এর যে বাইনারি মান আছে সেটা দেখাবে। যখন থ্রি দেখাবে তখন বাইনারি মান কত সেটা দেখাবে। বুঝতে পারছো ব্যাপারটা? তো এটার ফার্স্টে আমাদেরকে কি করতে হবে? তোমাদেরকে ফার্স্টে তোমাদেরকে এটা ট্রুথ টেবলটা আঁকতে হবে। ট্রুথ টেবলটা আঁকতে হবে, ট্রুথ টেবলটা আঁকতে হবে। ইনপুট কয়টা? চারটা। আউটপুট কয়টা? দুইটা। D zero, D one, D two, D three. Output কয়টা? এ। দেখো তো ইনপুটগুলো কিভাবে নিব। কম্বিনেশন কয়টা? চারটা। কম্বিনেশন কয়টা?
একটু দেখো তো, ডি জিরো মানে কি? জিরো না, সরি জিরো না? তাহলে এই জিরো এর জায়গায় ওয়ান হবে না, কারণ ডি জিরো সংখ্যাটার মানে কি? ডি জিরো সংখ্যাটার মানে কি? মানে হচ্ছে যে এটার ভ্যালু যেটা জিরো, সেই জায়গায় ডি জিরো কি হবে? ওয়ান হবে, আর বাকিগুলা কি হবে? অর্থাৎ এই জায়গায় হাই ভোল্টেজ থাকে আর বাকিগুলাতে লো ভোল্টেজ থাকবে। তার মানে কি? মানে ডি জিরো সংখ্যাটা হচ্ছে জিরো, সেজন্য ডি জিরো যেখানে দিছি সেখানে ওয়ান দেখাচ্ছে, হাই ভোল্টেজ দেখাচ্ছে, বাকিগুলোতে লো ভোল্টেজ দেখাচ্ছে। যখন ডি ওয়ান হবে তখন ডি ওয়ানে হাই ভোল্টেজ আর বাকিগুলোতে low voltage, D two high voltage, বাকিগুলোতে লো ভোল্টেজ। এভাবে জিনিসটা। এটার মানে কি আসলে? এটার মানে হচ্ছে যে এই ডি জিরো, ডি জিরো মানে কি? সংখ্যাটার ভ্যালু কত? জিরো। ডি ওয়ান মানে কি? সংখ্যাটার ভ্যালু কত? ওয়ান। আচ্ছা, তো এগুলো যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা নর্মালি বাইনারি করো। দেখো আমরা ওয়ান টু ফোর এইট ওই নিয়ম দিয়ে বাইনারি করে আসছি না, তো তুমি এটাকে এ ধরো, এটাকে বি ধরো। তো ডি থ্রি মানে কি? থ্রি এর বাইনারি, সরি থ্রি এর যে ডেসিমেল ভ্যালুটা আছে ওইটা, তাহলে থ্রি এর ডেসিমেল ভ্যালু কত হচ্ছে? এ তে ওয়ান, বি তে ওয়ান না, দেখছো? তারপরে তুমি হচ্ছে যে ডি টু মানে টু এর ডেসিমেল থেকে বাইনারি কত হচ্ছে? ওয়ান জিরো হচ্ছে না, এই যে ওয়ান জিরো। তারপরে জিরো ওয়ান, ওয়ান এর জিরো ওয়ান, ওয়ান এর জন্য, তারপরে জিরো জিরো, জিরো জিরো, ঠিক আছে না? বুঝতে পারছি আমরা কথা যে ওর কাজ হচ্ছে জাস্ট আমাদের যে ডেসিমেল ভ্যালুটা আছে ওইটাকে বাইনারি ভাষায় কনভার্ট করে দিবে, ঠিক আছে? এখন মূল কথা তো হচ্ছে এখানে যে এখন তো ট্রুথ টেবল আমরা আঁকছি, তাই তো? ট্রুথ টেবল থেকে আমাদেরকে কি বের করতে হবে? ইকুয়েশনটা বের করতে হবে। কি বের করতে হবে? ট্রুথ টেবল থেকে আমাদেরকে এখন ইকুয়েশনটা বের করতে হবে। ইকুয়েশনটা কিভাবে আমরা বের করব? সবসময় মনে রাখবা, এই যে আমাদের কাছে আউটপুট কয়টা আছে? দুইটা না? দুইটা আউটপুট আছে, দুই দুইটা আউটপুট বের হবে। দুইটা আউটপুট কিভাবে বের হবে দেখো, মনে রাখবা যেখানে ওয়ান থাকবে এখানে একটু টুকে নিবা, ঠিক আছে, আইডেন্টিফাই করে নিবা। এরপর তুমি দেখবা কেন ওয়ান হচ্ছে, কেন ওয়ান হচ্ছে এখানে দেখতে গিয়ে দেখবা যেসব জায়গায় জিরো থাকবে সেগুলোর উপরে বার দিয়ে দিবা, সেগুলোর উপরে কি দিয়ে দিবা? ডি জিরো এর উপর একটা বার দিয়ে দাও, ডি ওয়ান এর উপর একটা বার দিয়ে দাও, ডি টু এর উপর বার দিও না কারণ এখানে ওয়ান আছে, ডি থ্রি এর উপর একটা বার দিয়ে দাও, এবং এদেরকে পরস্পরকে এন্ডে কানেক্টেড করবা। কিসে কানেক্টেড করবা? এন্ডে কানেক্টেড। এরপর পরে কোথায় ওয়ান আছে চেক করো, কেন ওয়ান আছে সেটাও চেক করো। D zero bar, D one bar, D two bar, D three এমনি। এরপর এদের পরস্পরকে অরে কানেক্টেড করো। ধরো এরপরে যদি আবার আরেকটা ওয়ান থাকতো সেম লিখতাম, এরপর অরে কানেক্ট করতাম, সেম লিখতাম অর। বুঝতে পারছো? আচ্ছা, কিন্তু এটা ইকুয়েশন এটা দাঁড়াইলো, বাট একটা জিনিস খেয়াল করো, যখন ডি টু এ ওয়ান আছে তার মানে ডি টু এর যে সুইচটা আছে অর্থাৎ ওইটাতে হাই ভোল্টেজ, বাকিগুলোতে লো ভোল্টেজ। এখানে দেখো ডি থ্রিতে হাই ভোল্টেজ, এটা মানে বোঝাচ্ছে বার দিছি মানে কি জিরো মানে কি এখানে লো ভোল্টেজ। সেজন্য আমরা পরবর্তীতে এই এই জিনিসগুলোকে মুছে দিতে পারি, এই জিনিসগুলোকে কি করে দিতে পারি, মুছে দিতে পারি। যেগুলোতে জিরো আছে সেগুলোকে সুন্দর মতো কি করবা, মুছে দিবা। তাহলে আমাদের ইকুয়েশনটা কি দাঁড়াচ্ছে, D two plus D two plus D three. কারণ এই দুইটা এই দুইটা সুইচে কি আছে, এই ইকুয়েশনের জন্য কি আছে, অন আছে, সেজন্য। তাহলে ফাইনালি আমরা ইকুয়েশন পাইছি কি D two plus D three. এবার আমরা বি এ চলে যাই, আউটপুট কেন আইডেন্টিফাই করে ফেলি ওয়ান কোথায় কোথায় আছে, কেন হচ্ছে সেগুলো আমরা বের করি। D zero bar, D zero bar, তারপর হচ্ছে যে ডি ওয়ান, তারপর হচ্ছে D two bar, D three bar, ঠিক আছে। এরপর আরেকটাতে চলে যাই, ওয়ান কেন হচ্ছে, প্লাস দিয়ে দিয়ে এদিকে D zero D one D two সবগুলোর উপরে bar, D zero D one D two সবগুলোর উপরে বার, ডি থ্রি এর উপর কোনো বার নাই। তাহলে সেম যেগুলোর উপর বার আছে সেগুলোকে আমরা কি করতে পারবো, মুছে দিতে পারবো। ওগুলোর উপরে কি করব, মুছে দিতে পারবো, যেগুলোর উপর মুছে দিতে পারবো। আমাদের ফাইনালি থাকতেছে কি D one plus D three, D one plus D three. তাহলে আমরা ইকুয়েশনটা পেয়ে গেলাম। সেখান থেকে এখন আমরা গেট এঁকে ফেলি, ঠিক আছে, গেট এঁকে ফেলি। না আমরা ইনপুট নেই, ঠিক আছে। আচ্ছা, তো ইনপুট নিলাম D zero D one D two D, আমরা একই পাচ্ছি D two plus D three, D two plus D three. পরস্পরকে কিসে কানেক্টেড করব, অরে কানেক্টেড করব।
পরস্পরকে কিসে কানেক্টেড করব? অরে কানেক্টেড করব। আমরা পেয়ে যাচ্ছি কি A D one plus D three, D one plus D three, অরে কানেক্টেড করে দিব। আমরা কি পেয়ে যাচ্ছি? এই হচ্ছে আমাদের ENCODER. কত ঘরের? Two to the power N থেকে আমরা কত পাবো? এন, অর্থাৎ চার বাই দুই। ঠিক আছে, এখন আমাদেরকে আমাদের পরীক্ষায় এটাও আসে যে তিনটা আউটপুট কোত্থেকে পাবো আমরা? আট ইন্টু তিন। এখন আমরা চলো আট ইন্টু তিন এনকোডারটা করে ফেলি। তাহলে আট ইন্টু তিন এনকোডারটা কিরকম হবে? এখানে কি হবে? এইট জিরো থেকে এইট সেভেন পর্যন্ত হবে আর কি। তিন চার পাঁচ ছয় আট, D zero, D one, D two, D three, D four, D five, D six, D seven. এদের কি কি পাবো? এ বি সি পাবো, সি পাবো। তো চলো এটা ট্রুথ টেবলটা এঁকে ফেলি আমরা। দেখে শুনে রাখবো। D zero one two D three five. ওকে, আমরা তিনটা এ বি সি যদি থাকে তখন আমরা কয়টা ঘর আমাদের আঁকতে হবে? আটটা, তাই না? চার, ওকে, চার চার ছয় আট। আমরা ফার্স্টে যখন ডি জিরোতে হাই ভোল্টেজ থাকবে, বাকি সবগুলোতে লো ভোল্টেজ থাকবে, সেজন্য আমরা ওয়ান দিব আর বাকি সবগুলোতে কি দিব? তারপরে ডি ওয়ানে যখন হাই ভোল্টেজ থাকবে লো ভোল্টেজ থাকবে, ডি টুতে যখন হাই ভোল্টেজ থাকবে সবগুলোতে লো ভোল্টেজ থাকবে, এটাতে যখন হাই ভোল্টেজ থাকবে বাকি সবগুলোতে লো ভোল্টেজ থাকবে, এটাতে যখন হাই ভোল্টেজ থাকবে বাকি সবগুলোতে লো ভোল্টেজ থাকবে। এরকম করে আমরা সিরিয়াল বাই ওকে ওকে এবার আমরা দেখি চলো কেন হাই ভোল্টেজ লো ভোল্টেজ গুলো আসছে, সরি আমরা বাইনারি গুলো করে আসছি কিনা, যে ওয়ান টু ফোর দিয়ে, হ্যাঁ ওয়ান টু ফোর দিয়ে করে আসছি না, ওয়ান টু ফোর। এভাবে এবার হিসাব করো। ডি জিরো মানে কি? সবগুলোতে জিরো। ডি ওয়ান কিভাবে আসে? ডি ওয়ান কিভাবে আসে? জিরো জিরো ওয়ান এভাবে আসে, zero zero one. D two, two কেমনে আসে? Zero one zero zero one zero, তাই না?
তারপর থ্রি কিভাবে আসে, থ্রি কিভাবে আসে, zero one one zero one one. তারপর হচ্ছে যে ফোর কিভাবে আসে, one zero zero one zero zero. হ্যাঁ, তারপর হচ্ছে যে ফাইভ কিভাবে আসে, ফাইভ কিভাবে আসে, সেটা হচ্ছে যে one zero one one zero one. Six কিভাবে আসে, সিক্স কিভাবে আসে, one one zero one one zero. Six কিভাবে, সরি সিক্স কিভাবে আসে, তারপর হচ্ছে সেভেন কিভাবে আসে, one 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 one. তো তোমরা ডিরেক্টলি সিরিয়াল বাই যদি তুমি zero one two zero one two three four five six সেভেনের বাইনারি মান সোজা লিখে দাও, হয়ে যাবে, ঠিক আছে? কারণ ওর কাজ হচ্ছে কি, ওর কাজ হচ্ছে যে ডেসিমেল ভ্যালুটা আছে ডেসিমেল থেকে কিসে কনভার্ট করা, বাইনারিতে কনভার্ট করা, ঠিক আছে? তোমরা এরকম করে। এবার আমাদের কাজ হচ্ছে ইকুয়েশনটা বের করা। আমাদের কাজ হচ্ছে কি, ইকুয়েশনটা বের করা, সমীকরণটা বের করা। আমরা সমীকরণটা বের করব কিভাবে? প্রতিটা আউটপুটের মধ্যে প্রতিটা আউটপুটের মধ্যে আমরা দেখবো আগে কোথায় ওয়ান আছে এবং বের করব কেন ওয়ান আছে, ঠিক আছে? কেন ওয়ান আছে সেটা বের করব। তোমরা এখানে আটবে, আচ্ছা এখানে এই আমরা বের করি, যতগুলোতে জিরো আছে সবগুলোতে বার, জিরো থেকে ফোর পর্যন্ত। তো আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা একটা কাজ করি, আমরা এতগুলো বার লিখবো না। আমরা গত ক্লাস গত গত যে ENCODER টা ছিল, যে ফোর ইন্টু টু এর ENCODER ছিল, সেটা তো দেখাইছি কেন আসে, কারণটা তো দেখাইছি, যেগুলোর উপরে জিরো থাকে সেগুলোর উপর বাদ দিতে হয়, এবং এটাও দেখাইছি পরবর্তীতে যেগুলোর উপর জিরো থাকে সেগুলো বাদ পড়ে যায়, কারণ এগুলো তো লো ভোল্টেজ ছিল। তাহলে বেসিক্যালি ইকুয়েশনের ইয়া হবে যেখানে ওয়ান আছে সেখানে সেটা, অর্থাৎ আমরা চাইলে লিখতে পারি ডি ফোর প্লাস কত, এখানে তোমার D five plus D six plus D seven, এটাই হচ্ছে আসলে এর ইকুয়েশন। কেন আমরা ডিকোডারে তো করছি, ডিকোডারে আমাদের লেখা লাগতো, সবকিছু বার গুলা লেখা লাগতো, কিন্তু এখানে আমি বুঝতেছি যে এখানে জিরো আছে মানে কি এখানে লো ভোল্টেজ, এখানে কি নাই, লো ভোল্টেজ, এখানে সুইচটা অন নাই। অন যদি না থাকে তাহলে তো এটা কাজে লাগবে না, যেটা অন আছে সেটাই তো কাজে লাগবে ইকুয়েশনের জন্য। তো সেজন্য আমি কি করছি, ডিরেক্টলি ডি ফোর লিখছি, এখান থেকে ডি ফাইভ লিখছি, এখান থেকে ডি সিক্স লিখছি, এখান থেকে ডি সেভেন লিখছি, এবং ওদেরকে পরস্পর অরে কানেক্ট করে দিছি, বুঝতেছো? ওগুলো বাকিগুলো আর এন্ডে কানেক্ট করা লাগে নাই পরস্পরের সাথে, কারণ কি এগুলা সুইচ বন্ধ। তুমি চাইলেও লিখতে পারো কিন্তু বিশাল হয়ে যাবে। এবার আমরা আসি সেম বি এর জন্য কোথায় ওয়ান আছে? এখানে, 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 এখানে। কেন ওয়ান হইছে বুঝেই গেছো যে এটা এখানে ওয়ান হইছে ডি টু এর জন্য, এখানে ওয়ান হইছে ডি থ্রি এর জন্য, পরস্পর অরে কানেক্টেড ডি থ্রি এর জন্য, এখানে ওয়ান হইছে ডি সিক্স এর জন্য, এখানে ওয়ান হইছে ডি সেভেন এর জন্য। বুঝতেছো কথা কি বুঝতেছো? সি কেন ওয়ান হইছে? এখানে, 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 এখানে। কেন ওয়ান হইছে এখানে? নিশ্চয়ই এখানে ওয়ান হইছে হচ্ছে ডি ওয়ান এর জন্য, প্লাস ওয়ান হইছে কিসের জন্য? ডি থ্রি এর জন্য। ওয়ান হইছে কিসের জন্য? ডি ফাইভ এর জন্য। ওয়ান হইছে কিসের জন্য? ডি সেভেন এর জন্য। আমরা কি পেয়ে গেছি? আমরা মূলত ইকুয়েশন পেয়ে গেছি, মূলত ইকুয়েশন পেয়ে গেছি। ওকে, তাহলে আমাদেরকে এগুলো বুঝতে হবে। সবাই কি বুঝতেছি? সবাই কি বুঝতেছি? আমি আবার একটু রিপিট করতেছি। আমরা যখন ডিকোডার করছি, আমরা যখন ডিকোডার করব বা করছি, তখন আমরা কি করছিলাম? সবগুলোতে যেগুলোতে বার ছিল সেগুলোতে আমরা জিরো দিয়েছিলাম, অর্থাৎ এভাবে লিখছিলাম ডি জিরো বার, ঠিক আছে, ডি ওয়ান বার, আবার D two, D three bar, এরকম লিখছিলাম। তো আমার কথা হচ্ছে আমি এগুলো লিখতেছি না কেন? এগুলো তো বুঝে যাচ্ছি ডি বার মানে এখানে জিরো আছে, জিরো মানে ওখানে কি আছে? নাই, জিরো মানে ওই সুইচটা বন্ধ। সেজন্য আমি ডিরেক্টলি কি করছি, কেন ওয়ান আছে, এই ওয়ানের জন্য এখানে ওয়ান হয়েছে, সেজন্য আমি ডিরেক্টলি ডি টু লিখে দিছি, ঠিক আছে। এভাবে আমি ইকুয়েশনটা শর্টকাটে বের করে ফেলছি। এবার আমাদের কি আকার পালা? আমাদের হচ্ছে এখন গেট আকার পালা। আমাদেরকে এটা একটু মুছতে হচ্ছে, আমাদের স্পেসে স্বল্পতা আছে। আচ্ছা, আমরা একটু এগুলো লিখে ফেলি, নোট করে ফেলি। Four five six. আমরা এখন ইকুয়েশন দেখে চিত্রটা এঁকে ফেলি। আমাদের প্রথম কথা কয়টা ইনপুট নিতে হবে? আটটা, ছয়, সাত, ওয়ান, ফাইভ। ওকে, ওকে, আচ্ছা, four five six seven, four five six seven কিসে আছে? অরে আছে। কি আছে? অরে আছে। কি পেয়ে গেছি? এ পেয়ে গেছি। Two three six seven, two three six seven, two three six seven কিসে আছে? অরে আছে। কি পেয়ে গেছি? বি পেয়ে গেছি। C one three five seven, one three five seven কি পেয়ে গেছি? সি পেয়ে গেছি। বুঝতে পারতেছি ভাইয়া? বুঝতে পারতেছি? বুঝতে পারতেছি? তাহলে আমরা পুরা এইট ইন্টু থ্রি এনকোডারটা পেয়ে গেছি। তো এটাই মূলত যদি ENCODER থেকে প্রশ্ন আসে, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, এইট ইন্টু থ্রিটাই মূলত দিয়ে দেয়। তোমাদের মূল ব্যাপারটা হচ্ছে আসলে সঠিক সময়ের মধ্যে করা, সেজন্য কি দরকার? বেশি বেশি প্র্যাকটিস করা দরকার, তাহলেই সবাই পারবে। কিন্তু সময়ের মধ্যে পারাটা হচ্ছে গুরুত্বপূর্ণ।